শখের কবি শাহ্জালাল। উৎসর্গে শ্রদ্ধেয় বাবাকে। জানো বাবা, তোমার সেই ছোট্ট রাজকুমার আজ পাঁচশো টাকার দিন মজুর। সেই এক জোড়ো জুতো ছয় মাস পরে রোজ ক্লান্ত হয়ে বাড়ি ফিরে। বাবা জানো, যখন আমি ক্লান্ত জীর্ণ শীর্ণ, রৌদ্রে পুড়ে দেহ কালো বর্ণ, কাউকে শোনাই না অপসিত স্বর্ণ, বাবা খুঁজে ফিরি তোমার স্বর্ণ। বাবা, তোমার কষ্টগুলো বুঝতে দাওনি, আমিও বয়সের কারণে তাও বুঝিনি, কোনো আবদার আমার অপূর্ণ রাখনি, তোমার হাসির আড়ালে কষ্ট বুঝিনি। বাবা শোনো, আজ আমিও তোমার মতোই সুখী, হাসির আড়ালে কষ্ট লুকিয়ে রাখি, তোমার নাতির উচ্ছ্বসিত হাসি দেখি। বাবা তোমায় সযত্নে হৃদয়ে রাখি।